তুমি কি মনে রেখেছ আমাদের সেই শেষ বেঞ্চটা, যেখানে বসে আমি প্রথমবার তোমার চোখের দিকে তাকিয়েছিলাম?
মনে না রাখলে কি আর বাঁচি? সেই বেঞ্চে এখনও আমার ছায়া বসে আছে, শুধু তুমি নেই পাশে।
তুমি কি বুঝেছিলে সেদিন আমি কেন চুপ করেছিলাম? তুমি আমার দিকে তাকালে, আমি চোখ নামিয়ে নিলাম।
আমি বুঝেছিলাম, তোমার সেই নীরবতায় ছিল সবচেয়ে বড় স্বীকারোক্তি।
তুমি বলেছিলে, প্রেম করব না, শুধু গল্প লিখব। সেই গল্পের পাতাগুলো এখন কোথায়?
সব গল্প শেষ হয়নি। একটা পাতায় এখনও লেখা আছে, সে একদিন আসবে, ঠিক এই বেঞ্চেই।
চোখ ভিজে যায়। কিন্তু আমি তো চলে গিয়েছিলাম হঠাৎ করে। তুমি খুঁজেছিলে?
না, আমি শুধু প্রতিদিন সেই বেঞ্চে গিয়ে বসে থাকতাম, তুমি আসবে না জেনেও।
তুমি কি এখনও সেই আগের মতো আছো, যে মানুষটা একদিন আমার ছায়ার সাথেও ঈর্ষা করত?
হয়তো আগের মতো নেই, কারণ এখন প্রতিটা ছায়ায় শুধু তোমাকেই খুঁজি আমি।
তুমি কি এখনও সেই গানটা শোনো, যেটা একদিন আমার ঠোঁটে গিয়েছিলে?
গানটা তো এখনো বাজে, শুধু ঠোঁট নীরব, কারণ তুমি তো নেই পাশে।
আমার চুলে ফুল গেঁথে বলেছিলে, তুমি ছাড়া বাঁচব না। ভুলে গেলে?
ভুলিনি। সেই ফুল আজও শুকিয়ে আছে আমার বইয়ের পাতায়, তোমার মতোই।
তুমি কি কখনো চেয়েছিলে ফিরে আসতে, একটিবারও?
প্রতিটা রাতেই চেয়েছি, কিন্তু ভয় পেয়েছি, যদি তোমার চোখে এখন আর সেই চেনা আলো না থাকে।
আমাকে ছেড়ে চলে গিয়ে ভালো থেকেছ?
ভালো থাকা তো শুধু বাহানা ছিল। আসলে আমি প্রতিটা দিন তোমার নামেই পড়েছি।
তাহলে এসো, এই শহরটা আজও তোমার অপেক্ষায় দাঁড়িয়ে। এই বুকটা এখনও তোমার জন্য খালি।
তুমি ডাকলে তো এসেই পড়ি, কারণ আমি এখনও সেই আগের আমি, যে শুধু তোমার জন্যই বাঁচে আর তোমার নামেই কাঁদে।
তাহলে এবার চলো, আবার শুরু করি সেই দিনগুলোকে, যেখানে আমাদের গল্পটা থেমে গিয়েছিল।
চলো, এবার থামব না, ভালোবাসব এক নিঃশ্বাসে এই জীবন শেষ না হওয়া পর্যন্ত।